হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। তো আমার একটু ঠান্ডা লেগেছে, আমার জন্য একটু দোয়া করবেন। এই তো আমি হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে, বুটের ডালের হালুয়া। তো আমি এখন হালুয়াটা সিদ্ধ করে ফেলেছি। এই তো হালুয়াটা আমি ডাল ঘুটনি দিয়ে ঘুটে নরম করে নিয়েছি। আপনারা চাইলে পাটায়ও বাটতে পারেন, আবার ব্লেন্ডারও করতে পারেন। তো দেখতে থাকুন আমার ব্লগটি। এটাকে আমি অনেকক্ষণ চুলার মধ্যে রেখে সিদ্ধ করে তারপর ডাল ঘুটনি দিয়ে ঘুটে আমি সুন্দর করে নরম করে নিয়েছি। এই তো আমি এখন আবার একটু ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিচ্ছি। অনেকে পাটায় বাটে, ব্লেন্ডার করে, যার যেমন ইচ্ছে, সমস্যা নেই। আপনারা চাইলে সেটাও করতে পারেন। আমি ডাল ঘুটনি দিয়েই ঘুটে নিচ্ছি। সহজভাবে আমি রান্না করব বুটের ডালের হালুয়া। অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছে বুটের ডালের হালুয়া, খাওয়া হয়নি এবছর, তাই ভাবলাম একটু বুটের ডালের হালুয়া বানিয়ে ফেলি, ঘরে রেখে রেখে খাওয়া যাবে। এই তো এখানে বুটের ডাল বাটা, পেস্তা বাদাম, এখানে সব উপকরণ নেওয়া আছে। মশলা, দারচিনি, এলাচি, গরম মশলা এখানে নেওয়া আছে, চিনি, তেল এখানে নেওয়া আছে, দেখতেই তো পাচ্ছেন। এখন একটি প্যান বসিয়ে দিলাম চুলাতে। তেল দিয়ে দিচ্ছি। প্রথমে তেল দিয়ে দিচ্ছি। এখন দারচিনি, এলাচি, তেজপাতাগুলো তেলে দিয়ে ভেজে নেব। একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেলে এখন আমি এই তেলের উপরে এগুলো সব ভাজা হয়ে গেছে। এখন এগুলোর উপরে আমি ডালগুলো দিয়ে দিচ্ছি, ডাল বাটাটা দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে করে সবগুলো ডাল বাটা দিয়ে দিলাম। এখন এই ডাল বাটার উপরে হালকা একটু লবণ দিয়েছি, একটু নেড়ে চেড়ে নিচ্ছি, দেখতেই তো পাচ্ছেন। এখন চিনি দিয়ে দিচ্ছি। হাফ কেজির মতো চিনি দিয়েছি। আপনারা বেশি রান্না করলে বেশি দিবেন, কম রান্না করলে কম দিবেন, আপনাদের ইচ্ছে মতো, সমস্যা নেই। আমরা আবার একটু চিনি বেশি খাই, তার জন্য বেশি চিনি দিয়ে দিলাম। এটাকে এখন অনেক ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, না হলে ডালটা মশলার সাথে মিশবে না, আর না ভালো করে ইটা হবে না, হালুয়াটা হবে না। তাই আমি এখন নেড়ে চেড়ে নিচ্ছি, অনেকক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে ভালো করে। যেই পর্যন্ত তেল উপরে চলে না আসবে সেই পর্যন্ত চুলা থেকে নামানো যাবে না। দেখেন কি সুন্দর একটা কালার চলে আসছে। আমার মেয়ে আবার ঘি খায় না, এর জন্য তেল দিয়েই হালুয়াটা রান্না করা হচ্ছে। এই তো হালুয়াটা হয়ে এসেছে। এখন উপর দিয়ে একটু ঘি দিয়ে দিচ্ছি, স্মেলটা ভালো আসবে। আপনারা হয়তো গন্ধ পাচ্ছেন না, আমি পাচ্ছি, কি সুন্দর একটা গন্ধ চলে আসছে।
লোভনীয় একটি খাবার বুটের ডালের হালুয়া, খুব মজা লাগে। বাসায় ট্রাই করে আপনারা দেখতে পারেন। এখন আমি চুলার থেকে নামিয়ে নিব। এটা এখন নামিয়ে ফেলেছি। এখন আমি প্লেটে সবগুলো হালুয়া ঢালবো, এক এক করে ঢেলে নিচ্ছি। প্লেটের ভিতরে আগে আমি তেল মাখিয়ে রেখেছি। এখন আমি হালুয়াগুলো সুন্দর করে ঢেলে গোল করে হাত দিয়ে ডলে ডলে রেখে দেব। এটা অনেক গরম, এই জন্য আমি ধরতে পারছি না। একটু ঠান্ডা হলে আমি হাত দিয়ে মিশিয়ে নেব। এই তো এখন হয়ে গেছে আমার বুটের ডালের হালুয়া। আমি উপর দিয়ে পেস্তা বাদামগুলো দিয়ে দিচ্ছি। দর্শক, আমার বুটের ডালের হালুয়ার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আর একটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা করেছেন তো করেছেন। দর্শক, আমার মেয়ে এই হালুয়াটাকে কেটে টুকরো টুকরো করবে। এটা আবার আমি করতে পারি না, তাই আমার মেয়ে এটা করেছে। দেখুন, এক এক করে সবগুলো হালুয়া কেটে নিচ্ছে। এই তো আমার মেয়ে টুকরো টুকরো করে কেটে প্লেটে রাখতেছে। দেখতেই তো পাচ্ছেন। এই তো আমার হয়ে গেল মজাদার বুটের ডালের হালুয়া। একটা ভেঙে ভিতরটা দেখিয়ে দিচ্ছি, দেখুন কেমন মোলাম হয়েছে। আল্লাহ হাফেজ।